সম্মানিত প্রিয় হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিমের মধ্যে ইরশাদ করেন যে এই পবিত্র কোরআন, যার ব্যাপারে আল্লাহর হাবিব বলেছেন, যদি কেউ এটাকে আঁকড়ে ধরে তাহলে এই মানুষগুলো কখনো পথভ্রষ্ট হবে না। তো এই কোরআনের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এই কোরআন নাজিল করেছি এবং আমি নিজে এই কোরআনের হেফাজত করি। সুতরাং পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন যত ঐশী গ্রন্থ পাঠিয়েছেন, কোনো গ্রন্থ সংরক্ষণের দায়িত্ব আল্লাহ তাআলা নিজে নেন নাই। একমাত্র পবিত্র কোরআনুল করিমের হেফাজতের দায়িত্ব আল্লাহ তাআলা নিজে নিয়েছেন। এই পবিত্র কোরআনুল করিমের হেফাজতের দায়িত্ব আল্লাহ তাআলা যখন নিয়েছেন, তখন থেকে আজ পর্যন্ত এই পবিত্র কোরআনুল করিমের বিপরীতে হাজারো লক্ষ মানুষ বিভিন্ন চ্যালেঞ্জ গ্রহণ করেছে। যারা এই কোরআনুল করিমের বিপরীতে গিয়ে চ্যালেঞ্জ গ্রহণ করেছে, তারা আবার এই কোরআনের ভুল ধরতে গিয়ে দেখেছে নিজের জীবনের মধ্যেই ভুল, তারা নিজেদেরকে সংশোধন করে আল্লাহর কোরআনের কাছে আত্মসমর্পণ করেছে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই দুনিয়ার মানুষকে কিছু চ্যালেঞ্জ দিয়েছেন যে আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ বলেন, এই কিতাব অর্থাৎ এই কোরআন এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ সংশয়ের অবকাশ নেই। যারা এই কিতাবের প্রতি সন্দেহ সংশয় পোষণ করো, তাদের জন্য আল্লাহ তাআলা একটা ওপেন চ্যালেঞ্জ দিয়েছেন। আল্লাহ বলেন, নবী, আপনাকে কিছু মানুষ বলে যে এই কোরআন আপনি নিজে মন গড়াভাবে নিজে রচিত করেছেন, নিজে তৈরি করে মানুষের সামনে তেলাওয়াত করেন, আপনি মানুষকে একটু চ্যালেঞ্জ দেন। আল্লাহ বলেন, আম ইয়াকুলুনা ইফতারা কুল ফাতু বিআশরি সুওয়ারিন মিসলিহি মুফতারায়াতিন ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী আপনি, তারা বলে আম ইয়াকুলুনা ইফতারা, তারা বলে যে ইফতারা, আপনি এই কিতাব নিজে নিজে রচিত করেছেন, নিজে নিজে এগুলো আবৃত্তি করেন। আপনি তাদেরকে বলেন, যদি আমি নিজে এই কোরআন নিজে আমার পক্ষ থেকে তোমাদেরকে শোনাই, তাহলে তোমরাও তো মানুষ, সুতরাং তোমরাও আমার মতো করে এই কোরআনের 10টি সূরার মতো 10টি সূরা বানাও, বানিয়ে মানুষের সামনে উপস্থাপন করো।
যখন আল্লাহর পক্ষ থেকে এই 10টি সূরার চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হলো মক্কার মানুষের কাছে, মক্কার যত বড় বড় কবি সাহিত্যিক ছিল তারা হাজারো চেষ্টা করেছে, দিন রাত অক্লান্ত পরিশ্রম করার পরেও তারা ব্যর্থ হয়েছে। তারা বলেছে লাইসা হাযা কালামুল বাশার, এটা তো কোনো মানব রচিত কোরআন, মানব রচিত কোনো সংবিধান নয়, মানব রচিত কোনো কিতাব নয়। আল্লাহ তাআলা আরেকটু সহজ করে দিলেন যে 10টা যেহেতু পারো না, আম ইয়াকুলুনা ইফতারা কুল ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহর কোরআনের সবথেকে ছোট সূরা হচ্ছে সূরা কাউসার। এই সূরা কাউসারের মতো অন্তত একটি সূরা বানাও, যদি তোমরা বলো এই কোরআন আল্লাহর কিতাব নয়, তাহলে প্রমাণ হবে যে আল্লাহর কিতাবের বিপরীতে তোমরা একটা কিতাব, একটা সূরা বানাও। তারা সেখানেও ব্যর্থ হয়েছে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যহিরা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবী আপনি বলুন, লা ইনিজতামাআতিল ইনসু ওয়াল জিন, যদি মানব দানব সকলে মিলে, আল্লাহ ব্যতীত সকলে মিলে যদি আল্লাহর এই কোরআনের মতো একটি আয়াত বানাতে চায়, তারা চেষ্টা করুক, কিন্তু আল্লাহ তাআলা বলেন লা ইয়াতুনা বিমিসলিহি, আল্লাহর কোরআনের একটি আয়াতের মতো তারা কখনোই বানাতে পারবে না। ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যহিরা, যদিও পৃথিবীর সকল মানুষ, মানব দানব মানুষ জিন জাতি সকলে একজন আরেকজনকে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে তারা তাদেরকে সাহায্য সহযোগিতা করে, এরপরেও আল্লাহর কোরআনের একটি আয়াতের মতো আয়াত বানানো সম্ভব না। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কোরআনের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, তানজিলুম মির রব্বিল আলামিন। এই পবিত্র কোরআন এটা মহাপরাক্রমশালী আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে।